আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের গন্তব্য হচ্ছে বিছনাখান্দি জিরো পয়েন্ট থেকে ইন্ডিয়া বাংলাদেশ বর্ডারের পাশ ঘেরা যে রাস্তা ভাঙ্গাচোড়া, সেই রাস্তা দিয়ে যাব কুলুমছড়া, উতমাছড়া এবং পান্তুমাই ঝর্ণা হয়ে ফিরে আসবো হাদারপাড় বাজারে। তো চলুন আপনারাও আমাদের সঙ্গে ঘুরে আসুন সেই বর্ডারের পাশ ঘেরা রাস্তা। এবং আপনাদের জন্য আরেকটি চমক রয়েছে, সেটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার বাজার, যেখান থেকে অনেক অনেক মালামাল নিয়ে আসে বাংলাদেশে চোরাই পথে। তো আপনাদেরকে দেখাবো, শেষ পর্যন্ত দেখতে থাকুন। বিছনাখান্দিতে তেমন একটি পানি নেই সাঁতার কাটার জন্য, তাই আর আমরা সাঁতার কাটলাম না, কারণ এর আগে অনেকবার আমাদের সাঁতার কাটা হয়েছে। আর আমরা যে বাইক নিয়ে এসেছিলাম সেটা হাদারপাড় ওই খালের পারে পার করা যাচ্ছিল না জিক্সার, এই জন্য আমরা সেটা এক বাড়িতে রেখে আসি এবং এখান থেকে একটি বাইক হায়ার করি। আমাদের সঙ্গে রয়েছে আজিম ভাই, বিছনাখান্দির একজন বাইকার, সে আমাদের সঙ্গে নিয়ে যাচ্ছে কুলুমছড়া, উতমাছড়া এবং পান্তুমাই। আর অনেক মিশুক আজিম ভাই, খুবই মজার একটা মানুষ। আমরা গল্প করতে করতে তার সাথে চলে যাচ্ছি কুলুমছড়ায়। হাতের বাম পাশের এই পাহাড়গুলো হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, আর এই যে ডান পাশে দেখুন একটি পিলার, এটা বর্ডারের পিলার বাংলাদেশ ইন্ডিয়ার। তো আমরা যাচ্ছি এবার বর্ডারের পাশ দিয়ে কুলুমছড়া, ওইখান থেকে আমরা চলে যাব উতমাছড়া, তারপরে পান্তুমাই।
এই জায়গাটা একেবারে বর্ডারের পাশ দিয়ে, এই যে হাতের ঠিক বাম পাশে অল্প একটু জায়গা, এটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ার বর্ডার। আর একেবারে পাশ দিয়ে হচ্ছে বাংলাদেশের এই রাস্তা। এই রাস্তা দিয়ে আপনি চাইলে চলে যেতে পারবেন জাফলংয়ে। বিছনাখান্দি ভোলাগঞ্জ থেকে আপনি বিছনাখান্দি হয়ে তারপরে চলে যেতে পারবেন জাফলং, জাফলং থেকে সিলেটে। তো অনেকে হেঁটে হেঁটেও এই রাস্তা দিয়ে যেতে পারেন। সারাদিন হাঁটলে এই রাস্তার সৌন্দর্য উপভোগ করে যেতে পারবেন। এই যে আমরা চলে আসলাম কুলুমছড়া। কুলুমছড়ায় কোনো পানি নেই, নেই বললেই চলে। আর আগের যে সৌন্দর্য সেটা এখন নেই বললেই চলে। কুলুমছড়া ব্রিজ, ওইটা হচ্ছে গিয়ে ইন্ডিয়াতে, এই ব্রিজটা হচ্ছে ইন্ডিয়ার। আমরা চলে আসছি এবার লাখা বাজার। এটা গোপন একটা বাজার, পাহাড়ের একেবারে নিচে, গাছের আড়ালে, বনে জঙ্গলের ভিতরে। সেখানে অনেক পেঁয়াজ, চিনি, আঙ্গুর, আরো অনেক জিনিস বিক্রি হয়। তো আমরা একবার যাচ্ছি বাজারের দিকে, দেখি সামনে গেলে কি হয় এবং কি কি পাওয়া যায়, একটু ঘুরে আসি।
এখানে যাওয়ার পরে অনেকে আমাদেরকে বললো যে ভাইয়া মোবাইল বন্ধ করেন আর চোখে থেকে চশমা খুলে নেন, তারপর পকেটে করে নিয়ে যান, কারণ এখানে বিএসএফ দেখলে আপনাকে নিয়ে যাবে। তো অনেকে বাজার শেষ করে এই যে আমাদের বাংলাদেশে নদী পার করে জিনিসপত্র নিয়ে আসতেছে, আর আমরাও আস্তে আস্তে চলে আসলাম এখান থেকে বাজার ঘুরে। আপনাদেরকে বাজার দেখাতে পারলাম না, তো চলে গেলাম এখন পান্তুমাই। পান্তুমাই ঝর্ণাটি আসলে বাংলাদেশের না, ইন্ডিয়ার ওই পারে। তো বাংলাদেশের এই পার থেকে শুধু আপনি দেখতে পারবেন, কিন্তু ওই ঝর্ণা পর্যন্ত যেতে পারবেন না। শুধু পানি, এই যে সামনে একটা গাছ দেখা যাচ্ছে, এতটুকু যেতে পারবেন, অর্থাৎ বাংলাদেশের বর্ডারের ভিতরে। আর এখন যেহেতু বৃষ্টি তেমন নেই, পানি তেমন নেই, এজন্য আর আমরা নৌকা নিয়ে ওইদিকে যেতে পারলাম না, যাই নাই। তো চলে যাচ্ছি সিলেটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য।